হ্যালো বন্ধুরা, দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Xtra ben 24। তো বন্ধুরা, আজ অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2025 কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। লোকসভা থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী অর্থাৎ নির্মলা সীতারমন এই বাজেট পেশ করেছেন এবং এই বাজেটে কী কী ঘোষণা করা হয়েছে, সাধারণ মানুষের জন্য সুখবর নাকি চ্যালেঞ্জ, কী কী আয়করের ক্ষেত্রে ছাড় মিলেছে, কৃষক ব্যবসায়ী মধ্যবিত্তের জন্য কী সুবিধা থাকছে, পরিকাঠামো ও স্বাস্থ্যখাতে কী বিনিয়োগ করা হয়েছে, বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কোন কোন জিনিসের দাম কমলো বাড়লো সব কিছু জানাবো এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের Xtra ben 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং ভিডিওটি আপনারা কোন জেলা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দিন এবং এই বাজেটটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই সেকশানে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা এক নজরে দেখে নিচ্ছি বাজেটে কী কী ঘোষণা করা হয়েছে নির্মলা সীতারমন তরফ থেকে। দেখুন, প্রথম ঘোষণা হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ডের লোন সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। তো বিশাল একটি ঘোষণা। কিষাণ ক্রেডিট কার্ড আপনাদের সকলেই রয়েছেন এবং এক্ষেত্রে যাদের 3 লক্ষ টাকা ছিল সময়সীমা অর্থাৎ যে সীমাটা সেটা এবার বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। পরবর্তী কী ঘোষণা করা হয়েছে আসুন দেখে নিই। পরবর্তী ঘোষণা হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য ক্রেডিট গ্যারেন্টি বৃদ্ধি করা হবে বললেন নির্মলা। তারপর দেখুন, কর ছাড় 7 লক্ষ থেকে আয়ের বার্ষিক ঊর্ধ্বসীমা বেড়ে 12 লক্ষ টাকা করা হয়েছে। বিশাল একটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ 7 লক্ষ টাকা যে ছিল এবার কিন্তু 12 লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ ব্যক্তিগত আয়করের ক্ষেত্রে বার্ষিক 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কে করমুক্ত করা হয়েছে, যা পূর্বে 5% থেকে 20% হারে করযোগ্য ছিল। আর কি ঘোষণা করা হয়েছে দেখে নিচ্ছি। নতুন কর কাঠামোয় বাড়ল স্ট্যান্ডার্ড ডিডাকশন। তুলো চাষিদের জন্য 5 বছরের জন্য একটি প্রকল্প নেওয়া হয়েছে। তারপর দেখুন, কর কাঠামোয় পরিবর্তন আনা হয়েছে বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এবং আগামী সপ্তাহে পেশ করা হবে নতুন আয়কর বিল। কিষাণ ক্রেডিট কার্ডের লোন সীমা 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। তারপরে দেখুন, বাড়ি ভাড়া থেকে আয় TS TDS এর ঊর্ধ্বসীমা বেড়ে 6 লক্ষ টাকা করা হয়েছে। এবং নতুন কর কাঠামোয় 12 লক্ষ টাকা পর্যন্ত আয় কর ছাড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যেটা আমি আপনাদের আগে। তাছাড়া প্রবীণদের জন্য স্বস্তি, TDS এর ঊর্ধ্বসীমা 50,000 থেকে বেড়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। প্যান কার্ড না থাকলে চড়া হারে TDS দিতে হবে জানালেন নির্মলা সীতারমন। তারপর দেখুন, সস্তা হবে ইলেকট্রিক গাড়ি, দেশে তৈরি পোশাক। তারপর বলেছেন TDS ও TCS এর সরলীকরণ করা হবে। শুল্ক কাঠামোয় 7টি পরিবর্তন ঘোষণা। তারপর দেখুন, স্কুল ও কলেজে পড়ানো হবে স্পেস সায়েন্স।
তাছাড়া দেখুন, দাম কমবে টেলিভিশন, মোবাইল ফোনের। বিদ্যুৎ ক্ষেত্রের সংস্কারের জন্য বাজেটে নয়া প্রস্তাব কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। তাছাড়া দেখুন, মোবাইল লিথিয়াম ব্যাটারি তৈরিতে কর ছাড়ের ঘোষণা। পুরোপুরি করমুক্ত হলো ক্যান্সারের ওষুধ। তারপর 2024-25 আর্থিক বছরে রাজকোষের ঘাটতি জিডিপির 4.8% মধ্যে বেঁধে রাখার লক্ষ্যমাত্রা। 6টি জীবনদায়ী ওষুধের উপর শুল্ক 5% করার প্রস্তাব কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। আন্দামান লাক্ষাদ্বীপে স্পেশাল ইকোনমিক জোন ঘোষণা করা হয়েছে। তাছাড়া ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত। এছাড়া আর কি কি ঘোষণা করা হয়েছে? ছোট শিল্পের জন্য মাইক্রো ক্রেডিট কার্ড, তাছাড়া ন্যাশনাল ও জিও স্পেস বিমান মিশন করা হয়েছে। তারপর দেখুন, বাড়ছে স্বনির্ভর গোষ্ঠীর ঋণের ঊর্ধ্বসীমা। বিমার ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগ করা হবে। চালু করা হবে হিল ইন ইন্ডিয়া প্রকল্প। হোমস্টে তৈরিতে দেওয়া হবে হোম লোন এবং আরও কী কী ঘোষণা করা হয়েছে। তারপর দেখুন, কোশি নদীর সংযুক্তিকরণে আর্থিক সাহায্য করা হবে। শুরু হচ্ছে উড়ান 2 প্রকল্প এবং শীঘ্রই আসছে পিএম গতিশক্তি পোর্টাল, এখানে বিশাল ঘোষণা করা হবে। তাছাড়া মহিলাদের উন্নয়নে জোর দেওয়া হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর তরফ। জোট বাধ্যবাধকতা বিহারের জন্য বাজেটে একাধিক প্রকল্প ঘোষণা নির্মলার। উন্নত হবে পাটনা বিমানবন্দরের পরিষেবা। তারপর দেখুন, বিহারে গ্রিনফিল্ড বিমানবন্দর। এছাড়াও ঘোষণা করা হয়েছে আরও গুরুত্বপূর্ণ কী কী ঘোষণা আমরা দেখে নেব। গ্রিনফিল্ড ঘোষণা করা হয়েছে, মিড ডে মিলে বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আইসিডিএস আশা কর্মীদের জন্য বড় সুখবর। সংশোধিত উড়ান প্রকল্প চালু করবে কেন্দ্র এবং সরকারি স্কুলে তৈরি হবে অটল থিঙ্কিং ল্যাব। তাছাড়া দেশের শহরগুলির উন্নয়নে 1 লক্ষ টাকা অর্থাৎ 1 লক্ষ কোটির তহবিল, পরমাণু বিদ্যুৎ উৎপাদনে জোর দেওয়া হবে। আর কি কি ঘোষণা করা হয়েছে দেখে নিচ্ছি। বিহারে মাখানা বোর্ড তৈরি হবে, গিগ কর্মীদের দেওয়া হবে পরিচয়পত্র, আসছেন বিমান আওতায় উপকৃত হবেন 1000 কর্মী। তাছাড়া জলজীবন মিশনের মেয়াদ বেড়ে 2028 পর্যন্ত করা হয়েছে। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে 10,000 আসন বৃদ্ধি করা হয়েছে বলেছে নির্মলা। তাছাড়া রাজ্য সরকারের সহযোগিতায় 100 জেলায় চালু করা হবে ধনধান্য কৃষি যোজনা। আর কি কি ঘোষণা করা হয়েছে? বাজেট চলাকালীন সংসদ থেকে ওয়াকআউট করেছেন একাধিক বিরোধী নেতারা। আর কি কি ঘোষণা করা হয়েছে আমরা দেখে নিচ্ছি। ভারতকে খেলনার হাব তৈরি করতে চায় কেন্দ্র। এছাড়া সব জেলা হাসপাতালে ক্যান্সার সেন্টার তৈরি হবে। বাজেটে কৃষি উন্নয়নে জোর দেওয়া হয়েছে। তাছাড়া গ্রামীণ সব সরকারি স্কুলে দেওয়া হবে ব্রডব্যান্ড পরিষেবা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী গ্রামাঞ্চলে শস্য মজুরিতে জোর দেওয়া হবে। তাছাড়া চর্মশিল্পে নতুন 22 লক্ষ, বিশাল বড় ঘোষণা, চর্মশিল্পে 22 লক্ষ কর্মসংস্থান অর্থাৎ চাকরি দেওয়া হবে। এছাড়া আর কি কি ঘোষণা করা হয়েছে দেখে নিচ্ছি। 5 লক্ষ তপশিলি তালিকাভুক্ত মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প তৈরি হবে। তারপরে হচ্ছে MSMEকে আমরা আরও উন্নত করে তুলব, দেওয়া হবে বিশেষ সুবিধা বলেছেন নির্মলা। অসমে ইউরিয়া প্ল্যান্ট তৈরি করা হবে আশ্বাস কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। ক্ষুদ্র শিল্প থেকে রপ্তানি বৃদ্ধি করাই আমাদের লক্ষ্য। তাছাড়া কৃষকদের কাছে নতুন প্রযুক্তি পৌঁছে দেওয়া হবে বলেছেন। কৃষিতে আত্মনির্ভরতা বাড়াতে ডাল ও তৈলবীজের উপর জোর দেওয়া হয়েছে। আর কি কি ঘোষণা করা হয়েছে দেখে নিচ্ছি। কৃষকদের কাছ থেকে অর্থাৎ কাছে নতুন প্রযুক্তি পৌঁছে দেওয়ার আশ্বাস। কৃষিতে আত্মনির্ভরতা বাড়াতে ডাল ও তৈলবীজের উপর জোর দেওয়া হয়েছে বলে নির্মলা সীতারমন। মহিলা ও কৃষকদের উন্নয়নই আমাদের লক্ষ্য। এবারের বাজেটে মধ্যবিত্তকে গুরুত্ব দেওয়া হয়েছে বলেছেন নির্মলা সীতারমন। তো বন্ধুরা, বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতিগুলির মধ্যে আমাদের অর্থনীতি দ্রুতগতিতে বাড়ছে বলেছেন নির্মলা। কৃষিক্ষেত্রে নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা। তাছাড়া সংসদে বাজেট পেশ হয়েছে 2025-এর পূর্ণাঙ্গ বাজেট। তো এই ছিল গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা। তো বন্ধুরা, এই বাজেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। 2000 অর্থাৎ 24 লোকসভা নির্বাচনের পর এই প্রথম কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করা হয়েছে। কিন্তু এই বাজেটে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য বিশেষ কিছু ঘোষণা করা হয়নি। সব জোট সরকার অর্থাৎ বিহারের জন্য, তেলেঙ্গানার জন্য ঘোষণা করেছেন আমাদের প্রতিমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম বাজেটের বিস্তারিত তথ্য। তো এই ভিডিওটি সহজ সরলভাবে বিশ্লেষণ করার জন্য অবশ্যই এই প্রতিটি 2025-26 অর্থবর্ষের বাজেটটি গুরুত্বপূর্ণ, কী কী ঘোষণা করা হয়েছে, তাছাড়া একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা তো রয়েছে। সার্বিকভাবে এই বাজেট মধ্যবিত্তদের জন্য স্বস্তি, কৃষকদের জন্য সমর্থন এবং শিল্প ও পরিকাঠামোর বিকাশের উপর জোর দেওয়া হয়েছে। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আসছি পরবর্তী খবরে।